আজ বিকালে আমরা ছয়জন দুইটি মোটরসাইকেলে রওনা দিলাম বাংলাদেশের বিখ্যাত ভাসমান সেতু দেখার উদ্দেশ্যে। কিন্তু সময় হয়ে গেছিল 5:30। তাই বুঝলাম ঠিক সময়ে পৌঁছানো সম্ভব নয়। গন্তব্য পরিবর্তন করে ঠিক করলাম গদখালী ফুলের বাগানে যাব। রাস্তার চারপাশের সৌন্দর্য আমাদের মুগ্ধ করে দিয়েছে। মেঘলা আকাশ আর সূর্য অস্ত যাওয়ার প্রকৃতি যেন মুগ্ধ হয়ে গেলাম আমরা। চলতে চলতে সন্ধ্যা নেমে গেল, ফলে আর পৌঁছানো হলো না ফুলের বাগানে। তখন আমরা থামলাম এক বাজারে, সেখানে টাটকা সবজি আর শাকসবজির সমাহার দেখে মন জুড়িয়ে গেল। দামও কম ছিল, সস্তা। সবার জন্য আলোচনা হলো, যেহেতু ঘুরতে এসেছি বা নির্দিষ্ট জায়গায় যেতে পারিনি, তাই কিছু বাজার বা তরিতরকারি ক্রয় করব। তাই সবাই মিলে কিনলাম।